Unique Math Solution চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা ক্লাস নাইনের চ্যাপ্টার এইট পয়েন্ট ওয়ানের দুইয়ের অঙ্কটা শুরু করব। এটা হচ্ছে ভ্যানিশিং মেথড দেওয়া আছে। তো আমরা খুব সহজে শর্টকাট একটা ট্রিক ব্যবহার করব যাতে অঙ্কটাকে ছোট করা যায়। তো এটা ভ্যানিশিং মেথড তোমরা জানো যে যদি কিউব দিয়ে শুরু হয় সেটাকে আমরা ভ্যানিশিং মেথডেই সমাধান করি। তো এখানে প্রথমে আমরা দেখব ধ্রুবক সংখ্যা কি আছে। তাহলে ধ্রুবক সংখ্যা এখানে তিন আছে, যেহেতু এর উৎপাদকগুলো মানে প্লাস মাইনাস ওয়ান আর প্লাস মাইনাস থ্রি, এই দুটো দিয়েই কিন্তু এইটার যে এক্সের মানগুলো এই চারটের মধ্যে যে কোনো একটা মান ধরলে জিরো আসবে। তো আমরা কোন মানটা ধরবো? তো এই পুরোটাকে আমরা ধরে নিই যে পুরো রাশিমালাটা এফ এক্স, এটা হচ্ছে x cube plus two x plus three. এখন দেখো যেহেতু সবগুলো সাইন প্লাস আছে তাহলে আমরা এখানে প্লাস মানগুলো ধরবো না, কেন প্লাস মানে কখনোই এটা জিরো আসবে না। তাহলে আমাদের মাইনাস মান ধরতে হবে। তাহলে মাইনাস মান ধরা মানে মাইনাস ওয়ান বা মাইনাস তিন দিয়ে আমরা যাচাই করব। তাহলে মাইনাস ওয়ান দিয়ে ট্রাই করি আমরা। তাহলে এক্সের মান যদি মাইনাস ওয়ান ধরি, এখানে এফ মাইনাস ওয়ান লিখলাম, তাহলে এটা মাইনাস ওয়ানের হোল কিউব মানে মাইনাস ওয়ান হবে, plus two into minus one হবে, প্লাস থ্রি। দেখো এখানে মাইনাস ওয়ান, এখানে দুই একে দুই মাইনাস দুই প্লাস থ্রি অর্থাৎ জিরো। তার মানে এক্স এক্সের মান যদি আমরা মাইনাস ওয়ান ধরি তাহলে জিরো হচ্ছে। তাহলে এখানে আমরা এবার লিখব যে অতএব গুণনীয়ক উপপাদ্য থেকে পাই, দেখো এটা আমরা এক্স সমান কত ধরলাম মাইনাস ওয়ান, এটা যদি এপারে আসে না x plus one is equal to zero, তার মানে এই এক্স প্লাস ওয়ান হচ্ছে একটা উৎপাদক। তাহলে গুণনীয়ক উপপাদ্য থেকে পাই x plus one f x এর এফ এক্স কেন না এই পুরো রাশিমালাটাকে আমরা এফ এক্স ধরেছি, এফ এক্স এর একটি উৎপাদক হয়ে গেল। এবার আমরা মূল রাশিমালাটাকে লিখব। মূল রাশিমালাটা যেটা ছিল x cube plus two x plus three, এইখানে আমরা আবার একটা সুন্দর শর্টকাট ট্রিক ব্যবহার করব। তো এখানে কি করব, একটা সমান চিহ্ন দিয়ে গ্যাপ দেবো, তারপরে দ্বিতীয় আর একটা সমান চিহ্ন দেবো। যে উৎপাদকটা আমরা পেয়েছি সেটাকে তিনবার লিখব, গ্যাপ দিয়ে দিয়ে এইভাবে তিনবার লিখব, তাহলে তোমাদের বুঝতে অনেকটাই সুবিধা হবে। তো এবার দেখো তিনবার লিখে এবার কি করব না এই যে এক্স কিউব আছে প্রথমে, এইখানে আমরা দেখব কত গুণ করলে এক্স কিউব আসবে। তাহলে আমরা যদি এক্স স্কোয়ার গুণ করি, এক্স স্কোয়ার ইন্টু এক্স মানে এক্স কিউব, তাহলে এক্স স্কোয়ার ইন্টু ওয়ান মানে প্লাস এক্স স্কোয়ার, কিন্তু এখানে তো আমাদের এক্স স্কোয়ার ছিল না, তাহলে যেহেতু এক্স স্কোয়ার ছিল না তাহলে এটার থেকে আমরা মাইনাস করব। তাহলে মাইনাস এক্স স্কোয়ার করতে গেলে মাইনাস এক্স গুণ করতে হবে, minus x into x minus x square.
তাহলে মাইনাস এক্স ইন্টু ওয়ান মানে এখানে মাইনাস এক্স, এখানে কত আছে না প্লাস টু এক্স, আর এখানে হয়েছে কত মাইনাস এক্স। তাহলে এখানে যদি মাইনাস প্লাস থ্রি এক্স করতে পারি তবে এটা মিলবে। তাহলে এখানে আমরা কি করব, প্লাস থ্রি গুণ করব। তাহলে প্লাস থ্রি গুণ করলে প্লাস থ্রি এক্স হচ্ছে, আর তিন একে তিন হচ্ছে। দেখো মিলে গেছে, কি সুন্দর মিলে গেছে। এইবার আমরা যেটা উৎপাদকটা আমাদের বেরিয়েছিল সেটাকে কমন নিয়ে নেব, নিলাম। তাহলে কি পড়ে থাকলো এক্স স্কোয়ার, এখানে মাইনাস এক্স, এখানে প্লাস থ্রি। এবার আমরা দেখব, যাচাই করব যে এইটা দিয়ে উৎপাদক হয় কিনা, আর এটাকে উৎপাদক বিশ্লেষণ করা যায় কিনা। কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে আর উৎপাদক বিশ্লেষণ করা যাবে না, অর্থাৎ এটাই হচ্ছে অ্যান্সার। তাহলে আমরা খুব সংক্ষেপে ভ্যানিশিং মেথড কিন্তু একটা অঙ্ক সমাধান করলাম। তো নেক্সট ভিডিওতে আমরা তিনের দাগটা শুরু করব, এবং তোমরা যদি পুরো চ্যাপ্টারের সমস্ত অঙ্কের লিঙ্ক পেতে চাও তাহলে যদি দেখতে চাও তাহলে তোমরা কমেন্ট বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে। সবাই ভালো থাকবে। Thank you.